আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক সুন্দর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেন এখনই। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল ও বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী রয়েছে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক একে রয়েছে কেশিয়ার ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৫৪টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word ও MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। বন্ধুরা, ক্রমিক দুইয়ে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৪৬১। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ। বন্ধুরা, ক্রমিক তিনে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৩৯টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। ক্রমিক চারে রয়েছে স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, পদসংখ্যা রয়েছে ৪টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। বন্ধুরা, ক্রমিক পাঁচে রয়েছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড হচ্ছে ১৬, পদসংখ্যা রয়েছে ৪টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। ক্রমিক ৬ রয়েছে ড্রাইভার, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৪৯টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। বন্ধুরা, ক্রমিক ৭-এ রয়েছে ড্রাইভার ট্রাক্টর, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৫টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্সে 3 বছরের অভিজ্ঞতা। ক্রমিক 8-এ রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং হালকা বাড়ি লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। ক্রমিক 9 রয়েছে ট্রাক ড্রাইভার, 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 6টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। ক্রমিক 10-এ রয়েছে এ ড্রাইভার ট্রলি, বেতন 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী হালকা লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। ক্রমিক 11-তে রয়েছে ড্রাইভার লরি, বেতন 9,300 টাকা থেকে 22,490, পদসংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। বন্ধুরা, ক্রমিক 12-তে রয়েছে পিকআপ ড্রাইভার, 9,300 টাকা থেকে 22,490, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা ভারী 3 বছরের অভিজ্ঞতা। ক্রমিক 13-তে রয়েছে ড্রাইভার পাম্প চালক, বেতন 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। বন্ধুরা, এখানে জেলার নাম উল্লেখ করলাম না, কারণ জেলার নাম উল্লেখ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। আপনারা চাইলেন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী, শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট www.dls.gov.bd এর অনলাইন নিয়োগ আইকনে পাওয়া যাবে। আবেদন শুরুর তারিখ ও সময় 18/4/2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ও সময় 19/5/2024 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নম্বর এত অথবা এত মাধ্যমে জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রের ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। 19 মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শহীদ পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 32 বছর, মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, পুত্র কন্যাদের বয়সের ঊর্ধ্বসীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। কথা বলবো আগামীতে নতুন আরও কোনো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।